চাইছি জাস্ট ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন, রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি।
কথা বলেন, ড্রাগস
অবশ্যই।
সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটার লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যাইতেছে, এটা আপনি দেখবেন। রাত্রেবেলা 9:30, 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগর পিএসে, পার্মানেন্ট। এরা কিন্তু কেউ যদি কেস দিতে আসে, তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এ যারা দুই, চার, পাঁচ, ছয়, সাতজন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না, না, ভয় পাওয়ার তো কোনো না।
না, না, পায়। আমার কথা, এরা ভয় পায়, আপনার স্টাফরা ভয় পায়। তারা হচ্ছে গিয়ে তাদের লার্জার দেন লাইফ, এরা হচ্ছে কিন্তু ক অক্ষর গো মাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে, 1, 2, 3, 4 মিনিট প্রয়োজনে, they should go. Law and order situation ধর্মনগরে up to the mark না।
এটা খবর পাইছি।
বারবার বলছি, যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে, আমাদের পক্ষে ফেভারেবল না।